মউ এর জীবনে কি আবার ঝড় উঠতে চলেছে? হ্যাঁ, হয়তো সেরকম ঝড় তুফান হবে না, আমফান ওইসব হবে না, তবে একটু একটু হালকা হালকা মউ এর জীবনে একটু চলছে। এরকম চলছে। মৌর ভিডিও দেখলাম, মৌ কালকে বলল যে যখন আমার টাকা পয়সা ছিল না তখন আমার ভালো মন্দ দেখভালটা আমার বাবা মাই করতো, অন্য কেউ খোঁজখবর নিত না। তাছাড়া যখন আমার রোজগার শুরু হলো, তাহলে এখন তারপর থেকে আমাকে নিচে নামানোর চেষ্টাটা শুরু হলো। এই কথাগুলি তাহলে মৌ কেন বলছে? কিছুদিন আগে মৌয়ের এক ভাগ্নির চ্যানেল মৌ প্রমোট করেছিল, যে ভাগ্নি কিনা আগেও চ্যানেল খুলেছিল এবং সেই চ্যানেলটা কোনো কারণে মনিটাইজেশন হয়নি, একবার না দুবার। তারপর মৌ প্রমোট করলো এবং মৌ বললো যে কোনো কারণে একটু অসন্তুষ্ট হয়েছিল ভাগ্নির প্রতি। তারপর যখন ভাগ্নির বর ফোন করলো, তার প্রতি কোনো অসন্তুষ্ট নেই, তাই বাড়ির জামাই তো জামাই হয়। তো সেখানে দেখলাম ভাগ্নি এসে কমেন্ট করলো এবং ভাগ্নির কমেন্ট মৌ পিনও করলো যাতে লোক সাবস্ক্রাইব করতে করে। তারপর দেখলাম সেই ভাগ্নি একটা ভিডিও করেছিল, সেই ভিডিওতে ছোটো মামা ছোটো মামির প্রশংসাটা অনেকটা, হ্যাঁ মৌয়ের বরের কথাও বলেছে কিন্তু একটু হালকা সুরে, সেখানে প্রচণ্ডভাবে প্রশংসা, ছোটো মামি, ছোটো মামি সেলাই শিখিয়েছে, ছোটো মামা ছোটোবেলা পড়িয়েছে, ছোটো মামি হ্যান করেছে, ছোটো মামি ত্যান করেছে, বড় মামাও করেছে, কিন্তু ছোটো মামাটা গোলাপ দিয়েছে, হালকা সুরে কথাগুলি বললো। তো যেটুকুন বোঝার বোঝা হয়ে গেছে, বয়স তো হয়েছে, বোঝা হয়েছে। তো প্রশংসা কারোর করাই যায়, কিন্তু একজনের প্রশংসা করতে গিয়ে আরেকজনকে ডাউনে ফেলতে নেই, সেটা আমার মনে হয়েছে ভিডিওটা দেখার পর। মৌ মোর কাজ করেছে। তারপরে মৌ পরশু দিন মানে কালকে একটা ভিডিও দেখলাম, সেখানে মৌ বলছে যে সারাটা দিন একা একা থাকতাম, ঘরে কথা বলার লোক থাকতো না, চলে যেত কোল কোল করলো দোকানে, তো মৌ বউ একাই থাকতো, সেখানে একটু মৌ বউয়ের কষ্টও হতো, ঠিক আছে, স্বাভাবিক, একা থাকলে কষ্টই হবে। প্লাস একটা অন্য দেশের মেয়ে, অন্য জায়গা, অন্য দেশ, প্লাস সে তখন অসুস্থ, মাত্র তো অপারেশন হয়েছে, এত বড় অপারেশন হওয়ার পর একটা মেয়ের শরীরের ওপর দিয়ে কীরকম দখল যেতে পারে, সে দখল সামলেও ও বিয়ের মতো একটা জিনিস করার মতো সাহস রেখেছে এবং নতুন জায়গায় নতুন সংসার পাতার মতো সাহস রেখেছে, যেখানে সেরকম কোনো একটা ইনকামও ছিল না। তাই একদম জিরো থেকে যাকে বলে উঠে আসা, না কোনো ইনকাম, শরীরের এই অবস্থা, ফিউচার সম্পূর্ণ অনিশ্চিত, কি হবে না হবে, বিয়ের ফল, নেট রেজাল্ট, সব কিছুতে একটা মানে অন্ধকার। সেখানে টর্চ লাইট জ্বলবে কি ক্যান্ডেল জ্বলার পরই নিভে যাবে, এরকম একটা ব্যাপার নিয়েই কিন্তু মৌ বিয়েটা করেছিল। তারপর দেখলাম আজকে ভিডিওতে মৌ বলছে যে ভগবান তো দেখেছে আমি কার জন্য কি করেছি না করেছি, হ্যাঁ আমরাও দেখেছি তুমি তোমার ভাগনাকে খাওয়াতে রাখতে, ভাগনা কলকল কল্লোলের দোকানে যেত, আমিও দেখেছি, এগুলো অস্বীকার করার জায়গা নেই, দেখেছি। তারপরে তুমি বললে যে আয়রন ছিল না, কীভাবে হাত দিয়ে হাত দিয়ে আয়রন করতে, পুরনো স্মৃতিগুলি মনে পড়ে। যারা একবার কষ্ট করে না, ওরা পুরনো স্মৃতিগুলি লোক ভুলতে পারে না। আর অ্যাকচুয়ালি তো সত্যি কথাই, পুরনো স্মৃতি ভুলে গেলে আমরা কিন্তু নিজেকে গ্রাউন্ডেড মানে মাটির সাথে রাখতে পারবো না। তাই পুরনোটাকে ধরে নিয়েই আমাদের এগিয়ে চলতে লাগবে, তাই তো? তো সেখানে বলছিল যে এবং যখন টাকা পয়সা ছিল না তখন কেউ তাকে তো পাত্তা দিত না, যখন মৌয়ের টাকা পয়সা শুরু হয়ে গেল, মৌয়ের অনেক ইনকাম হয়ে শুরু হয়ে গেল, মৌয়ের শত্রু পক্ষ লোকও বেড়ে গেল। এটা শুধু মৌয়ের ক্ষেত্রে না, এটা সবার ক্ষেত্রেই। যে মানুষটা মাটির ঘরে থাকতে অভ্যস্ত, তার যদি কখনো দালান বাড়ি হয়ে যায়, বাকিদের একটু অস্বস্তিকর হয়। আরে এত পয়সা কোথা থেকে আসলো, ও তো ভেবেছে আমি রাজা থাকবো, আমি রানী থাকবো, আমার মানে পদস্থ হয়ে ওরা থাকবে। সেখানে যাকে আমি ভেবেছি চিরকাল সে আমার আন্ডারে থাকবে, সে যখন আমার উপরে চলে যায় তখন একটু কষ্ট হয় বই কি। আর সেই কষ্ট থেকে কিন্তু তোমাকে টেনে নামিয়ে আনা। তারপর দেখলাম তার সেই ভাগ্নির আবার ছোটো মামির কাছে গিয়ে আবার সে কমেন্ট যে আমরা তো স্বার্থপর, আমরা তো কারোর জন্য কিছু করি না। হ্যাঁ, মানে ওই আগুনের মধ্যে একটুখানি এক ড্রপ দুই ড্রপ ঘি ফেলে দিলে যেটা হয় সেরকম একটা কমেন্ট। কিছু করি না, ভগবান আছে, ভগবান জানে আমরা কার জন্য কি করেছি। এদিকে বড় মামির কাছে গিয়ে লিখলো, যত কিছু হোক যা কিছু হয়ে যাক, আমরা কখনোই একে অপরকে অস্বীকার করতে পারবো না, আমরা একে অপরের মানে আত্মীয় রক্তের সম্পর্ক কখনোই অস্বীকার করা যায় না, রক্তের সম্পর্ক ছিল আছে থাকবে। এটা লিখেছে বড় মামির কাছে। ছোট মামির কাছে গিয়ে লিখলো আবার, আমরা তো স্বার্থপর, আমরা তো কারোর জন্যই কিছু করি না, আমরা হয়তো আমরা কি করেছি না করেছি ভগবান দেখবেন, ভগবান আছেন। মানে একটু এইদিকে মামিরে একটু ফোড়ন দিল, পাঁচ ফোড়ন, ওই মামিকে একটু মেথি ফোড়ন দিল। এটা হয় ওই নিজে যখন কেউ সাকসেস না পায় না মৌ, তখন মনে হয় একে টেনে আমি তো উপরে উঠতে পারছি না, কেননা আমি একে টানিয়ে নামিয়ে আনি। সে সেদিন বলেছিল তোমার ভাগ্নি তার ভিডিওতে, আমার তো বিয়ে হয়ে গেছে, ওদের মধ্যে কি হয় না হয় দেখার আমার দরকার নেই, জানারও দরকার নেই। আমার কাছে দুই মামা মামি সমান, আমার কাছে দুজনই সমান। ভাগ্নির এটাই হওয়া উচিত, ভাগ্নির কাছে দুই মামা মামি সমান হওয়া উচিত। আর যদি সমান নাও হয়, এটা সোশ্যাল মিডিয়াতে এসে বলে মামিদেরকে ছোট করে, যে কোনো মামিকে, সে বড় মামি ছোট মামি হোক, ছোট করে controversy র একটা ছুঁড়ে দিয়ে বড় হওয়া যায় না, বা চ্যানেলকেও বড় করা যায় না। তুমি চ্যানেল বড় করেছো, তুমি নিজে ভাইরাল হয়ে, হ্যাঁ, তুমি কারোর হাত ধরে বা তোমাকে কেউ প্রমোট করে তুমি হও নাই। তুমি মেনলি তুমি বেঙ্গলি ব্লগার দীপার ভিডিওটা করেছিলে, আমার পরিষ্কার মনে আছে, আমি তখন তোমার ভিডিওগুলো দেখতাম।
ওই যে নাড়ু বুরিন্দার লাড্ডুটা অনেকেই বলছিল এটা ফলস, মানে মিথ্যা, এটা প্রথম দিকে এরকম দেখিয়েছে, পরে কেনা লাড্ডু দেখিয়েছে। মনে আছে মৌ? হ্যাঁ, সব মনে আছে। আমরা এমন করে ভিডিও, তখন তো ইউটিউব আমাদের ছিল, আমার ছিল না, তখন আমি দেখেছিলাম। তখন তুমি ওর মানে চারিদিকে যখন ওর নেগেটিভ কমেন্ট ভরে গেছিলো, তখন তুমি ওকে পজিটিভ কমেন্ট দিয়েছিলে এবং সেই পজিটিভ কমেন্টটা ও ওর ভিডিওতে স্বীকার করেছিল। তখন তোমার একটু উন্নতি হলো। তারপর তোমাকে আমাদের জটিলা রানী, মানে এখন অ্যাট প্রেজেন্ট যে তোমার শত্রু বা যার সাথে তোমার একটু মনোমালিন্য চলছে, আমাদের জটিলা রানী, জটিলা রানী তোমাকে বলেছিল আমিও কিন্তু এই মৌয়ের একজন সাবস্ক্রাইবার, এবং তুমি সেই কমেন্টটা পিন করেছো, তোমরা সবাই একে সাবস্ক্রাইব করো, আমিও এক সাবস্ক্রাইবার। বলিনি, মিথ্যে বলছি? আমি সেই ভিডিওটাও দেখেছিলাম। এইবার বোঝো তোমাদের ভিডিওগুলি কিভাবে দেখতাম, কিন্তু বলে না কালের স্রোতে কোনোদিন ভাবতে পারিনি ভিডিও দেখতে দেখতে একদিন এই ভিডিওগুলি নিয়ে কোনোদিন কথা বলতে হবে। কি আশ্চর্য লীলা ঈশ্বরের। তখন না তো ইউটিউব চ্যানেল ছিল, না তো আমার কিছু করার ইচ্ছা ছিল, না তো কখনো ইউটিউব খুলবো বলে ইচ্ছা ছিল, কিন্তু তোমার ভিডিওগুলো দেখতাম। তোমার ভিডিওতে তোমার ওই যে বাচ্চা না ভিডিওটা নিয়ে আমি অনেক কথা বলেছিলাম, সেখানে আমি কমেন্টও করেছিলাম। এখন কমেন্ট পাবে না, যখন তোমাকে আমি নেগেটিভ ভিডিওগুলো করছিলাম সে কমেন্টকে আমি ডিলিট করে দিয়েছি, যা সত্যি সেটাই বললাম। তো ওখানে দেখেছি যে মানে 5 বছর পরে ডাক্তার দেখিয়ে তুমি মা হবে। আমি তখন বলেছিলাম অবশ্যই ঈশ্বর আছেন, মুখে মনে বল রাখো, বুকে শক্তি রাখো, অবশ্যই মা হবে। মা হওয়াটা তোমার একটা বার্থ রাইটের মধ্যে পড়ে। তো তুমি দেখলাম একটা শর্টস দিয়েছো কদিন আগে, 8 তারিখ না 7 তারিখ, হ্যাঁ, ওখানে তুমি বলছিলে যে কিছু কিছু লোক আছে যারা কেন বলছে যে তুই তো মা হতে পারিস না, হ্যাঁ না তেন না। এই কথাগুলি, এই কমেন্টগুলি নিয়ে ভিডিও করার দরকার নেই, আর এই কমেন্টগুলিকে কষ্ট পাওয়ারও দরকার নেই যে তোমার মাতৃত্ব নিয়ে যারা কথা বলছে এদের মতো বোকা নেই। মাতৃত্ব নিয়ে কথা বলা বা আমি মা হয়েছি, জীবনে কোনো কিছু নিয়ে যারা অহংকার করে তাদের মতো বোকা কিছু নেই। আজকে যে রাজা কালকে সে রঙ্ক। এই তো ঈদের দিন দেখলাম বাংলাদেশের একই পরিবারের 3টা ভাই, হ্যাঁ, বাইকে করে যাচ্ছিল। তুমি জানি, আমি মনে হয় তুমিও দেখেছো, কারণ তুমি বাংলাদেশের নিশ্চয়ই নিউজগুলি দেখো। 3 ভাই যাচ্ছিল ঈদের কাপড় দিতে, ঢাকা থেকে এসেছে, সেই দুই ভাইকে ঘুম থেকে উঠিয়েছে, ঈদের কাপড় দিয়ে যাচ্ছিল। 3টা ছেলে একসাথে বাইকের মধ্যে যাচ্ছিল এবং একটা বাস এসে একদম টক্কর দিয়ে তিনজনকে জাগাতে শেষ, এমন না হসপিটালে নিয়ে যেতে লেগেছে, এর আগেই জায়গায় শেষ। তাহলে এই যে সন্তান নিয়ে গর্ব করা, বা যাদের টাকা পয়সা আছে তাদের টাকা পয়সা নিয়ে গর্ব করা, যাদের বাড়ি গাড়ি আছে বাড়ি গাড়ি নিয়ে গর্ব করা, এরকম অহংকারের কোনো মানে হয় না। কাল কিসনে দেখা। তুমি কি কখনো ভেবেছিলে সেই টিনের ঘর উঠোন ঝাড় দিতে যেতে কথা বলতে, এই বাড়ি কি কুড়ে ঘর হলো আমার কাছে, এই বাড়ি রাজমহল, এসব কথাগুলি বলতে ঝাড় দিতে দিতে, তো তখন কি ভেবেছিলে যে তুমি আজকে এতটাই নিজের বলবুদে এতটা উঠতে পারবে যে তুমি আজকে একটা কলকাতার মতো জায়গাতে এসে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে নিজের চিকিৎসা নিজে করাতে পারছো?
নিজের বলছে দুজনের প্রচুর পরিশ্রম, অবশ্যই যখন তোমার শরীর খারাপ থাকে কি সুন্দর করে কলকল কল্লোল নাইটিগুলি ধরে ধরে বোঝায়, আমার ভীষণ ভালো লাগে। হ্যাঁ, এটাকে বলে চেষ্টা। এমন না নাইটি শুধু বউই দেখাতে লাগবে, এমন কোনো কথা নেই, শাড়ি শুধু মহিলারই দেখায়। বড় বাজারের কিছু দোকানের কিছু দেখলাম আমি কিছু ভিডিও, মানে যেটা কাপড়ের দোকান, ওদেখানে কিন্তু পুরুষরাই শাড়ির আঁচলটা ফেলে শাড়িটা দেখায়। মৌ চিনতে কেন জানি না, কস্তুরী দিদিভাই ছিলেন একজন বিখ্যাত ইউটিউবার, আমাদের সবার নমস্য, হ্যাঁ, উনি এখন এই পৃথিবীতে নেই। কস্তুরী দিদিভাইয়ের ছেলে কিন্তু এরকম অনলাইনে কাপড়ের ব্যবসা করে। সে কিন্তু কস্তুরী দিদিভাই থাকতে থাকতেই করতো, ওই অনলাইনে কাপড় দেখাতো। সে কিন্তু শাড়িগুলি এভাবে ফেলে আঁচল দেখে শাড়িটাড়ি দেখে। এবং সবচেয়ে বড় কথা, বড় বড় কাপড়ের দোকানে মহিলারা থাকে কোথায়? পুরুষরাই তো থাকে, ওরাই তো কাপড় চোপড় দেখায়, বদি নেন বদি নেন, ওরাই তো দেখায়। সেখানে কিন্তু পুরুষরাই আমাদেরকে দেখায়। সেখানে যখন কল্লোল করে মনে হয় যে হ্যাঁ, ওরও জীবনে কিছুটা এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে বা আরও কিছু করার, যে হ্যাঁ আমাকে রোজগার করতে লাগবে, আমাকে বিজনেসটা করতে লাগবে। তো সেখানে একটা কথাই বলবো মৌ, কোনো ঝড়ের দিকে আর যেও না। তোমার এখন টার্গেট একটাই, তোমার এখন ফোকাস একটাই, সেটা হচ্ছে তোমার আইভিএফ। আচ্ছা, এবার আসছি, তুমি নীল ষষ্ঠীর পুজো নিয়ে বলেছো, দেখেছিলাম পুজোটা খুব ভালো লেগেছে, সুন্দর করে শিবকে স্নান করিয়ে আকন্দ ফুলের মালা পরিয়ে, এবং বলছো যে তোমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি কোনো জায়গাতেই নীল ষষ্ঠী পুজোটা নেই, তাই তুমি সেই নিয়ম জানো না। অনেকে লিখেছে নীল ষষ্ঠী পুজোর দিন ভাত খেতে নেই, নীল ষষ্ঠী পুজোর দিন মাছ খেতে নেই, তোমার বাপের বাড়িতে নেই, তোমার শ্বশুর বাড়িতে নেই। শুধু তোমার বাপের বাড়ি তোমার শ্বশুর বাড়ি না, নর্থ ইস্টের ম্যাক্সিমাম স্টেটেই নেই। হ্যাঁ, আসামে আমি দেখিনি, আমি অনেকদিন আসামে ছিলাম, এবং যেহেতু তোমার হাজব্যান্ডরাও ওই সাইডেই থাকে, মানে নর্থ বেঙ্গলে নেই। তারপর এখন নীল ষষ্ঠীটা হয়েছে ওয়াইটি ট্রেন্ডিং, যেটা অনেকের আছে, আমি কিছু ট্রেন্ডিংও কিছু করছে, যেমন সবুজ চুড়ি পরা। আমাদের এত বছর ম্যারিড লাইফ, আমরা কবে সবুজ চুড়ি কিনেছি? গত বছরই দেখলাম দুনিয়ার সবাই সবুজ চুড়ি, এক একটা দোকানে গিয়ে মাথা খারাপ হয়েছে, সবুজ চুড়ি পরেনি এমন কোনো মানুষ বোধহয় কমই ছিল গত বছর। না না, আমি পরিনি। তো সবুজ চুড়িটা চিরকালই নেপালিদের এবং মারাঠিদের বিয়েতে মাস্ট সবুজ চুড়ি দিতে লাগবে। নেপালিদের হয় সবুজ পোতে পোতে পোতে, আমারও আছে একটা, হ্যাঁ, আমারটা লাল, আরটা এসে সবুজ পোতে, ওই পোতের একটু গুড়ি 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 মালা, ওই সবুজ পোতে, লাল হলুদ পোতে পরা যায়, কিন্তু বিয়ের দিন সবুজ পোতে পড়তে লাগে, হাতে পড়তে লাগে কিছু সবুজ চুড়ি। তো এগুলি ওদের কাস্টমে আছে, ওদের ব্যাপারটা আছে, আমাদের ক্ষেত্রে সেরকম থাকে না। সবুজ চুড়ি পরতেই লাগবে, সবুজ চুড়ি দিতেই লাগবে। সেখানে গত বছর সেটা শুরু হয়েছে। তুমি যেটা বললে তুমি নিয়ম জানো না, কোনো ব্যাপার না, তুমি শুধু শিবকে পুজো করেছো, আর মার আশীর্বাদ সন্তানের জন্য কোনো ষষ্ঠী অষ্টমী সপ্তমী দিয়ে হয় না। ভোলে বাবা আমাদের জীবনে সারা জীবন সারা বছর থাকে, ঠিক তেমনি মার আশীর্বাদও সারাক্ষণই সারা জীবনই থাকে। আর যেটা বলছো পুজো, সবার ঘরে সবার নিয়মে পুজো নেই। আসামে আমি কোনো ঘরেই দেখিনি, যেরকম আমি আসামে দেখেছি শ্রাবণ মাসে প্রচণ্ডভাবে ওরা শনি পুজো করে, মানে বিশাল হয় শ্রাবণ মাসে। অথচ আমি অন্য আরেক জায়গায় দেখেছি ভাদ্র মাসে শনি পুজো, ভাদ্র মাসে প্রত্যেকে বাড়িতে করে শনি পুজো, শনির লুট, পুরোহিত দিকে পুজো করা। সেখানে আমি আসামে বঙ্গাইগাঁও দেখেছি শ্রাবণ মাসটা ওরা প্রচণ্ডভাবে মানে, ভাদ্র মাসে করে কিন্তু মানে মারাত্মক শ্রাবণ মাসটা, যেখানে শ্রাবণ মাসটা সব জায়গাতে শিব মানে না ভোলে বাবা, ওখানে ভোলে বাবা তো আছে কিন্তু শনি মানে মারাত্মকভাবে। এই শনি ঠাকুরের পুজো প্রত্যেকে বাড়িতে মানে একটা শনিবারে দিতে লাগে, ওই যেটা শনি এবং সত্যনারায়ণ এটা দেবেই, মানে 4 শনিবারের মধ্যে কারোর না কারোর ঘরে, আর নেমন্তন্ন 4 শনিবারের মধ্যে থাকবেই। আরেক জায়গায় দেখেছি শনি পুজো করবে, বড় করে যে পুজোটা হয় শনিবারে সেটা হয় ভাদ্র মাসে। তাহলে এরিয়া ওয়াইজ কিছুটা এরিয়া চলে গেলেই কিন্তু আমাদের নিয়মগুলি পাল্টে যাচ্ছে। সেখানে তুমি মাছ খেয়েছো না মাংস খেয়েছো সেটা বড় কথা না, তুমি তোমার আত্মা দিয়ে মন দিয়ে পুজো করেছো। হ্যাঁ, তোমার নিয়ম নেই, তুমি করো। এরকম অনেক আছে কিন্তু দুর্গাপূজা অষ্টমীতে আমারই বন্ধুরা অষ্টমীতে ওরা ভাত খায় না, দুর্গাপূজা অষ্টমীতে ওরা লুচি খায়। আমরা ভাত খাচ্ছি, খিচুড়ি খাচ্ছি, লাবড়া খাচ্ছি, ফ্রাইড রাইস থাকে। অষ্টমীতে খুব ভালো ভালো খাবার করা হয় পুজো প্যান্ডেলে, তো ওরা খেতে পারে না, ওরা একটু রাগারাগি করে, ওরা নিয়ে যায় বাড়িতে অনেকে নেক্সট দিন খাবে বলে, তো ওরা খায় না। লুচি সুজি ঘর থেকে করে আনে বা সন্ধি পুজোতে আমরা দিই সেই লুচি সুজিগুলো খায় সন্ধ্যার থেকে, কিন্তু ওরা ভাত খায় না। তো ওটা person to person, area to area নিয়ম ডেফার করে, আর সবার থাকে না। শিলংয়ে আমি দেখেছি এই মাসটা, এই চৈত্র মাসটা পুরোটা থাকে শীতলা মা পুজো। প্রত্যেক শনি মঙ্গলবারে এমন খুব মা খুব কমই আছে যে শীতলা মন্দিরে যায়নি এবং শীতলা মাকে তেল চড়ায়নি। তো শনি মঙ্গলবারে একটা শনি মঙ্গলবারে যে কোনো একটা পুরো মাসের মধ্যে একটা দিন কেউ উপোস করবে, উপোস করে সেদিন ওরা শীতলা মার কাছে তেল চড়াবে। তো এই যে বললাম প্রতিটি এরিয়া অনুযায়ী এটা চলে। তো মেঘালয় শুধু আসলে এটা শুধু বাঙালিরা করে না, দেখা দেখি অনেক বিহারি ইউপির লোকরাও শীতলা মাকা উপবাস, শীতলা মাকা উপবাস ওরাও করে। তো এইগুলি আমি কমন দেখেছি সব জায়গায়। তাই তোমার নীল ষষ্ঠী পুজোর নিয়ম যেটা, আর যেটা তোমার মাছ ভাত নিয়ে যে কথাটা উঠেছে, তুমি তো শিব পুজো করেছো, তুমি নীল ষষ্ঠী পুজো করোনি। নীল ষষ্ঠী পুজো তো শিব পুজো করেছো, তো শিব পুজো মনের থেকে করার পর ঠাকুরকে ভক্তি ভরে ডাকার পর আমি কি দিয়ে ভাত খেলাম সেটা হয়তো ঈশ্বর দেখেন না, ঈশ্বর হয়তো মনের টানটাই দেখে। ঈশ্বর হয়তো বলে না দেবা সেবায় বন্দি দেবা, ঈশ্বর দেখে ভক্তের ভক্তিটা কতটুকু। কোনো ঠাকুরের সামনে গিয়ে অনেক রকম ফল প্রসাদ দিলে আর বসে বসে অন্যের খারাপ চিন্তা করলে এটার থেকে অনেক ভালো তুমি কিচ্ছু দিলে না, কিন্তু এক মন এক প্রাণে 5টা মিনিটের জন্য ঠাকুর সামনে গিয়ে হাত জোর করে আমার যদি কোন ভুল হয়ে থাকে ক্ষমা করে দাও, ওইটুকুন বলাটা আমার মনে হয় অনেক বেশি উপকারিতা। এটা আমার পার্সোনাল। তাই তোমার কথাটা শোনার পর আমার মনে হলো যে তোমার মনে হচ্ছে যে আমি তো নীল ষষ্ঠী পুজো নিয়ে কোথাও শিখতে পারলে ঠিক আছে করবো, কোনো ব্যাপার না। যেটা তোমার ঘর, যেই পুজোটা তোমার বাড়িতে নেই বা তোমার ঘরে নেই সেটা তোমার না করলেও চলে। আর সেটা তোমার না, তুমি কুচবিহারে অনেকের বাড়িতে দেখে নেবে নেই। এখন ইউটিউব দেখে যদি শুরু করে আলাদা কথা, কিন্তু এই নর্থ বেঙ্গল এবং আসাম সাইডে নেই, নেই এই নীল ষষ্ঠী। Not only Assam side, এটা বলাটা ভুলে আসাম সাইড, আসাম সাইড ছাড়াও নর্থ ইস্টের বাঙালিদের মধ্যে এই জিনিসটা কমই আছে। আর যে ঝড়টা তুমি ভাবছিলে আসবে বা আসতে পারে, দরকার নেই, ঝড়টা আসার আগেই তুমি দরজা জানলা বন্ধ করে ঘরে বসে থাকো, ঝড়টা এসে তোমার উপর থেকে হাওয়ায় উড়িয়ে যাবে। কারণ এটা একটা বুদ্ধি করে গট আপ ম্যাচ খেলা হচ্ছে, এখানে একবার, এখানে একবার, এখানে একবার কমেন্ট। আমি কমেন্টগুলো সব জায়গাতে দেখেছি, দেখেছি বলেই ভিডিও করেছি। আশা করবো মৌ, জীবনের সমস্ত দুঃখ সমস্ত চিন্তা কাটিয়ে উঠে তোমার নববর্ষটা ভরে উঠুক অনেক অনেক ফুল ফলে, জীবনের আসল ফল যেন এবার তোমার কোল জুড়ে আসে। শুভ নববর্ষের দিন দিদি হিসাবে এটুকুনি বললাম। বাই।